বাপরে বাপ, ইউটিউবে একদম ঝড় উঠেছে। হ্যাঁ, ঝড় উঠেছেই তো, কেউ মন থেকে মুছে ফেলেছে অনেক দিন আগে, মানে এক বছর আগে। এবার পালা হচ্ছে ইউটিউবের প্লে বাটন থেকে মুছে ফেলা তার নাম। অন্যদিকে ফ্ল্যাটের মালিকের সাথে ভাড়াটিয়ার যে সম্পর্ক, সেরকম সম্পর্ক হচ্ছে রিনার সাথে তার ফ্ল্যাটের মালিকের। তার মানে প্রমাণ হচ্ছে ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে, সেখানে কেনেনি। অনেক ভিউয়ার্স কমেন্ট করেছিল, অনেক ভিউয়ার্স জিজ্ঞাসা করেছিল যে ফ্ল্যাটটা কি হলো, ফ্ল্যাটটা হচ্ছে কিনেছো না ভাড়া? উত্তর দেয়নি, কারণ উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করে না, কারণ উত্তর দিলেই তো সব শেষ। যেমন ডিভোর্স দিলে সব শেষ, কন্টেন্ট শেষ, ভিউজ শেষ, টাকা শেষ। সেই জন্যে উত্তর দেয়নি আমাদের রিনা ম্যাডাম। চুপচাপ টিপছাপের মতো চুপচাপ বসেছিল। ভিউয়ার্সরা যদিও চুপচাপ কেউ কেউ বসেছিল, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা তো চুপচাপ বসে নেই, কারণ তাদের কাছে কন্টেন্ট দরকার। কন্টেন্টটা হচ্ছে সঠিক কন্টেন্ট তুলে আনতে হবে, যেটা কেনা নাকি ভাড়া। এই খোঁজ নিতে নিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে একজন ভিউয়ার্স পৌঁছে যায় এবং সেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারও খবর নিয়ে জানতে পারে যে ওটা ভাড়া নেওয়া, ঠিক আছে। এবং গত পরশু বলেই দিল আমাদের রিনা ম্যাডাম যে ওটা ভাড়া, মানে ভাড়াটিয়া আর মালিকের যে সম্পর্ক সেরকম সম্পর্ক, ঠিক আছে। ফ্ল্যাট নিয়ে প্রচুর ভিডিও নামছে, তো সেখানে রিনা এখন বাড়িতে রয়েছে, কারণ পুজো না দিয়ে ফ্ল্যাটে যাবে না। অন্যদিকে রণদীপ দা বেশ কয়েকদিন ভিডিওতে কোনো কন্ট্রোভার্সি ছোঁয়া দেয়নি। যেই দেখলো যে অপর অপোজিট একজন ক্রিয়েটর, সকাল ক্রিয়েটর, সে হচ্ছে এখন প্রমোশন ভিডিও নিয়ে ব্যস্ত, সেই জন্যে দেখলো যে এবার খেলা করা যাক, কারণ বর বউ মানে এক্স এখনো হয়নি, এই যে রিনা আর রণদীপ দা দুজনে খেলা শুরু করে দিয়েছে, এও কন্ট্রোভার্সি ছুটছে, ও কন্ট্রোভার্সি ছুটছে, এই করে চলছে তাদের চ্যানেল। কারণ আরেকজন যে আছে সকাল ক্রিয়েটার, সে এখন গুজরাট ঘুরে বেড়াচ্ছে, সেই জন্য তার ভিডিওতে অত ইন্টারেস্ট নেই। তাই ভিউয়ার্সরা সমস্ত এই ভিডিওগুলোতে এসে, মানে এই যে হাজব্যান্ড ওয়াইফের ভিডিওতে এসে ভিড় জমাচ্ছে, আর তাতে এদের ব্যাংক ব্যালেন্স ভরছে। তো রণদীপ তো দেখছে যে কন্ট্রোভার্সি ছোঁয়া না দিলে ভিডিওতে ভিউজ হবে না। তো প্রথম দিন বিয়ে নিয়ে চললো যে বিয়ে দেবে, হ্যাঁ, তারপরের দিন চললো ইউটিউবের প্লে বাটন থেকে নাম মোছা, তার বউয়ের নাম মুছে দেওয়া। হ্যাঁ, এখনো বউ আছে তাই বউ বললাম, এখনো এক্স হয়নি, তো বউয়ের নাম মুছে দেওয়া, কারণ মন থেকে মুছে দিয়েছি, এবার প্লে বাটন থেকে মুছে দিয়ে তবে নতুন ঘরে ঢোকাবো। আচ্ছা, নতুন ঘরে সবকিছু নতুন নতুন ঢুকবে, নতুন প্লে বাটন ঢুকবে মানে নিজের নামে, নতুন বউ ঢুকবে। নতুন বউ কি ঢুকবে? ও রণদীপ দা, তো সেটা সময় জবাব দেবে। ফেলে দেওয়া থুতু তো অনেকেই চেটেছে ইউটিউবে, সেটা দেখতেই পেয়েছি। তো এখন এই রণদীপ দা চাটবে কিনা সেটাই দেখার বিষয়। ভিউয়ার্সরা অধীর আগ্রহে বসে রয়েছে যে রণদীপ দা ফেলে দেওয়া থুতু চাটবে কিনা। তো সেখানে প্লে বাটন থেকে নাম মুছে দিয়ে ঢোকাচ্ছে নতুন ঘরে। তো বলছে যে মন থেকে তো মুছে দিয়েছি, এবার প্লে বাটন থেকে মুছে দিলাম, কারণ ফেলে দেওয়া থুতু আমি চাটবো না। এবার কথা হচ্ছে যে ও রণদীপ দা, যখন ওই প্লে বাটনটা পাওয়া গেছিল তোমাদের সাথে সাথে তারও তো ওই প্লে বাটন পাওয়ার পিছনে তারও তো খাটনি ছিল। হ্যাঁ, তার খাটনি হয়তো একটু বেশিই ছিল, কারণ তখন তুমি এতটা অ্যাক্টিভ ইউটিউবে ছিলে না, তো তারও তার খাটনিটাই বেশি ছিল। তাহলে এখন কিভাবে সেগুলো মুছে দিচ্ছ? যদি মুছতেই হয় তোমার চ্যানেল থেকে তার ভিডিওগুলো মুছে দেখাও তো, দেখাও। প্লে বাটন থেকে মুছলে তার কোনো খাটনি ছিল না, সব ঠিক আছে, কিন্তু তা সে যেই যেই ভিডিওগুলোই আছে সেইগুলো একটু মুছে দেখাও। ক্ষমতা থাকলে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে দেখো তো, কারণ তুমি পারবে না সেটা করতে। এবং তোমার বউ তোমাকে ডিভোর্স দিয়ে দেখাতো, কারণ সেও এটা করবে না। তোমরা কি খেলা খেলছো বলো তো ভিউয়ার্সদের সাথে, কি খেলা খেলছো? আমার উচিত এদের এই জিনিসটা বন্ধ হয়ে গেলে সবকিছু ঠিকঠাক হলে যদি ভিউয়ার্সরা দেখে যে উল্টোপাল্টা কিছু, যে ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলা করা হয়েছে, তাহলে যে সমস্ত গিফটগুলো ওই বাচ্চা ছেলেটাকে নাম করে এই রণদীপ দা নিজের ঘরে ঢুকিয়েছে, সেই সেই গিফটগুলো নিয়ে ভিউয়ার্সদেরকে ফেরত দেওয়া উচিত। এখন যেই একটা র্যাক আসছে, সেই র্যাকটা অত পছন্দ হচ্ছে না, কারণ একটা নর্মাল র্যাক দিচ্ছে। তখন হাত জোর করে অনুরোধ করা করছে আমাদের রণদীপ দা যে তোমরা এগুলো দিও না, কেন দিচ্ছ? এখন তো আর জন্মদিন টন্মদিন কিছু নেই, এখন কোনো অনুষ্ঠানও নেই, তোমরা এগুলো দিও না। যখন খাট দিয়েছিল, আরো আসবাবপত্র যেগুলো দিয়েছিল, তখন তো বলনি যে এগুলো দিও না, আমরা অতটা গরিব নই, আমাদের পয়সা আছে। তখন কেন বলনি? তখন কেন বলনি? আর যে সমস্ত ভিউয়ার্সরা এদেরকে দিচ্ছ তারা জানো না যে এদের কত টাকা অ্যাকাউন্টে আছে, এরা কত টাকা ইনকাম করে। কেন একটা গরিব মানুষকে দিতে পারো না? কেন এই খুশির ভান্ডার বাপ্পাকে হেল্প করতে পারো না? সে তো বহু দুস্থ মানুষকে হেল্প করে, তাদেরকে হেল্প তাকে হেল্প করতে পারো না তোমরা? কোথায় একটা বাচ্চা খাট নেই বলে খাট নিয়ে কিনে দিল পঞ্চাশ ষাট হাজার টাকা কম করে, তাই খুশির ভান্ডার বাপ্পাকে দিতে পারো না? তারা তো প্রচুর দুস্থ মানুষ, সে তো প্রচুর দুস্থ মানুষকে হেল্প করে। তোমরা ভিউয়ার্সরাও আছো। তো যেটা বলছিলাম, এখন যে র্যাক এসেছে এখন আর এটা দিও না, তাই না? তো বলছে কারণ সেটা অত অতটা দাম নয়, দামি জিনিস পাঠাও।
গতকালকে কি দিল যে বারো লাখ টাকা, ওদের টাকা বারো লাখ টাকা সোনা নিয়ে গেছে, আর তাছাড়া ওর বাবা যেগুলো দিয়েছিল সেটা তিন লাখ, টোটাল পনেরো লাখ টাকা সোনা নিয়ে চলে গেছে রিনা। তার প্রমাণ কোথায়? তার জন্য তো কেস হবে যে পনেরো লাখ টাকা সোনা নিয়ে চলে গেছে, সেই মাটি খুঁড়ে বের করেছে, ওই রাত্রে মাটি খুঁড়ে বের করলো নাকি ওই যেদিনকে মালপত্র রিকভারি করতে এসেছিল সেদিনকে ওর মা আর মেয়ে মিলে ওই খুঁড়ে বের করেছে? কোনটা? অতগুলো মানুষের মধ্যে ওরা খুঁড়ে বের করলো, পুলিশ সাথে ছিল, তা কিছু করলো না? হ্যাঁ, কবে নিয়ে গেল তোমাদের বাড়ির বারো লাখ টাকার গয়না? আমরা তো সেগুলো জানতে চাই, মুখে একটা বলে দিলেই হলো। এইভাবে ইউটিউব থেকে এইসব নোংরামো ছড়িয়ে ইনকাম করতে দেব না, বুঝতে পেরেছো রণদীপ দা? নিজের যোগ্যতায় খাটো না, প্রচুর সম্পত্তি আছে, সেখানে চাষাবাদ করো, এসব নোংরামো কেন ছড়াচ্ছ? দিনের পর দিন এই সমস্ত মানে থার্ড ক্লাস লোকে লোকগুলো ইউটিউবে এসে নোংরামো ছড়াচ্ছে। এইদিকে বউ খেলা করছে, ওইদিকে বর খেলা করছে, দুজনের মধ্যেখানে পড়ে ভিউয়ার্সরা লুটোপুটি খাচ্ছে। বউ নতুন সংসার গোছাচ্ছে, সিঙ্গেল মাদার, সিঙ্গেল মাদার। স্পেলিংটা লিখতে গেলেও মনে হয় ওই ইউটিউবে ভয়েসের মাধ্যমে সিঙ্গেল মাদারটা লিখতে হবে। সিঙ্গেল মাদার হতে গেলে কত কিছু দায়িত্ব লাগে জানা আছে? আছে? গাড়িতে তো যাচ্ছিলে একটা নাগরের সাথে, এই রিনাকে বলছি, একটা নাগরের সাথে যাচ্ছিলে, সিঙ্গেল মাদার হও কি করে? একটার পর একটা এরা দুটো মানে বর বউ পাবলিককে ইমোশন নিয়ে খেলা করছে, শুধু কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে। এরা আবার বলে কন্ট্রোভার্সি কেন করো, কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, আবার বলে বলবে কন্ট্রোভার্সি কেন করো, কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে যাতে ভিউজ ভালো হয়। হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে ভিউয়ার্সদেরকে নাচাচ্ছে। বলছে যে সে কি ফেস ভ্যালু নিয়ে এসেছিল, মানে রণদীপ দা বলছে রিনা ম্যাডামকে, ফেস ভ্যালু তো বিয়ের পরে তৈরি হয়েছে, আর তোমাদের ফেস ভ্যালু কার কার দ্বারা তৈরি হয়েছে? দিদির দ্বারা। সেই দিদির সম্মানটা কিভাবে নষ্ট করেছিলে তোমার ওই কন্ট্রোভার্সি দিদিকে দিয়ে? সে একটা জায়গায় সম্মানের জায়গায় আছে, ঠিক আছে, তাকে নিয়ে আমাদের বাংলা কমিউনিটির ইউটিউবাররা গর্ব করে। সেই দিদিকে কোথায় নামিয়েছিলে? তোমার মা তো তার জামাইকে কি বলেছিল? নিজের রক্তের মেয়েকে বিধবার বেশে দেখতে চেয়েছিল। তোমার দিদি যে তোমাকে দাঁড় দাঁড় করিয়েছিল, তোমাদের ফেস ভ্যালুটা তৈরি করেছিল, তোমাদের ফেস ভ্যালুটা তৈরি করেছিল, সেখান থেকে রিনারও ফেস ভ্যালু তৈরি হয়েছিল, সেখান থেকে ভিউয়ার্স চিনেছে। তাহলে ফেস ভ্যালুটা তৈরি হয়েছে রিনার তার ননদের থেকে, তোমাদের থেকে নয়, তোমাদের থেকে নয়। তোমাদের তো নিজেরই ফেস ভ্যালু তৈরি হয়েছে তোমার দিদির থেকে। তার বিন্দু মাত্র কৃতজ্ঞতা বোধ দেখিয়েছো? ওই কন্ট্রোভার্সি, নোংরা কন্ট্রোভার্সি দিদিকে দিয়ে কি বাজে বাজে কথায় কথা বলিয়েছো এই তোমার দিদিকে। তোমার দিদি সত্যিকারের ভদ্র মহিলা, তাই সে ছেড়ে ওই ওই সাইড থেকে চলে গিয়ে সে নিজের মতো রয়েছে, ঠিক আছে?
তার বিন্দুমাত্র কৃতজ্ঞতা বোধ দেখিয়েছো? তোমার মাও দেখায়নি, তুমিও দেখাওনি। শুধু মুখে বললেই হলো, যখন বউয়ের থেকে বিপাকে পড়ো তখন দিদি দিদি দিদি। হুম, কি নোংরা ভাষায় এই কন্ট্রোভার্সি দিদি এই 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 যে ওনার দিদিকে বলেছিল, মানে ভাবা যায় এর অকাত আর ওই ওই দিদির অকাত, মানে এ এই দিদির নখের যোগ্য এই কন্ট্রোভার্সি দিদি কি বাজে ভাষায় অ্যাটাক করেছিল। সেই সময় মুখ বন্ধ রেখেছিলে কেন রণদীপ দা? সেই সময় বলতে পারোনি যে এই দিদির জন্য আমাদের ফেস ভ্যালু আর যা কিছু এই দিদির জন্য, অবশ্যই দিদির জন্য। সে যদি তোমাকে প্রমোট না করে দিত, তা সে যদি তোমাকে এই ইউটিউবের জগতে না আনতো, তাহলে ওই চাষাবাদ করেই তোমার দিন যাপন করতে হতো। তাহলে এই অট্টালিকা তোমার বানানো তোমার সাধ্যে ছিল না, বুঝতে পেরেছো রণদীপ দা? সেই দিদির বিন্দুমাত্র সম্মান বাঁচিয়ে রেখেছিলে ইউটিউবে, এই কন্ট্রোভার্সি দিদিকে দিয়ে কি যা তা কথা বলিয়েছো। লাস্টে সে চুপ করে সরে গেল। তুমি কি ভাবছো সে ভয় পেয়ে সরে গেছে? না গো না, ভয় পেয়ে সরেনি, সে তার সম্মানটা রেখে সরে গেছে। ত্যাগে মহৎ গুণ আছে, জানো তো। আর হ্যাঁ, ওই যে তোমার বারো লাখ টাকা যে তোমার চুরি গেছে, সেই জিনিস চুরি যাওয়ার মানে ও নিয়ে গেছে, তার প্রমাণ কোথায়? তার একটা তো প্রমাণ থাকবে যে তুমি তার জন্যে পুলিশ কেস করেছো, সেটা কোথায়? মুখে বলে দিলেই হলো? একটা একটা বসে বসে কন্ট্রোভার্সি ছুড়ে দিয়ে ভিউয়ার্সদেরকে উত্তেজিত করে যতদিন চলা যায়, একটা বছর তো চালিয়ে নিলে, এইভাবে তো একটা বছর চালিয়ে নিলে। তোমরা তো দেখছি ওই যে যারা পরকীয়ার গন্ধ ছিটিয়ে প্রথম ইউটিউবে রাজত্ব করেছে তাদের থেকে আরো দশ কাঠি উপরে, দশ কাঠি উপরে একটা বছর ধরে কন্টিনিউ জিনিসটাকে টেনে যাচ্ছ। আর রিনা, আজে আজে করে কথা বলে চলবে না, ঠিক আছে? ডিভোর্স কেন দেবে না? যে সংসার করবে না সেই সংসার ছেড়ে চলে এসেছো, সেই সংসারে আবার ফিরে যাওয়ার ইচ্ছে হয়েছে নাকি? তাহলে ভিউয়ার্সদেরকে নাচালে কেন? কেন নাচালে? ভিউয়ার্সের ইমোশন নিয়ে কেন খেলা করলে? ওটা আমি এখন আজকে কেসের ডেট ছিল, আজকে কেসের ডেটে যাইনি, ওটা এখন আমি সাইডে রাখছি, আমার এখন প্রয়োজন নেই। এখন আমার ছেলেকে নিয়ে আসাই প্রয়োজন। কেন কেন আগে ডিভোর্স ডিভোর্স করে তো ভিউয়ার্সদেরকে মাথা খেয়ে এই চ্যানেলটাকে গ্রো করে করিয়েছো, এখন ডিভোর্স দরকার নেই কেন? তাহলে তো ডিভোর্স নিলেই তো খেলা শেষ, খেলা শেষ, ভিউজ টাং করে ডাউনে পড়ে যাবে। তুমি নিজেও জানো তোমার ভিউজ কোথায়, ওই চল্লিশ হাজারের উপরে তোমার ভিউজ উঠবে না। কন্ট্রোভার্সি ছোঁয়া দিচ্ছ বলে ওই ভিউজ পাচ্ছ, তোমার বড় সেম। তাই যতদিন এই জিনিসটাকে টেনে রাখা যাবে ততদিন ভিউজ হবে, ততদিন ব্যাংক ব্যালেন্স ভরবে। ডিভোর্স চাই না, তুমি যখন নাচাবে আইন আদালতকে নিয়েও নাচছো, তাই তো? হুম, আমি বলে রাখছি ভিউয়ার্স, যারা যারা এদেরকে জিনিসপত্র দিয়েছো, যদি দেখো বেতারা কিছু, যদি দেখো বেতারা কিছু, সব কটা ফেরত নেবে, সব কটা জিনিস ফেরত নেবে, গুনে গুনে ফেরত নেবে। ওই বাচ্চার খেলনা বাদ দিয়ে ওই বড় বড় খাট আরো যে সমস্ত আসবাবপত্র দিয়েছো সব কটা ফেরত নেবে, গুনে গুনে ফেরত নেবে। এই যে যে সমস্ত ভিউয়ার্সরা দিয়েছো ওই ওগুলোকে অল্প দামে হলেও বিক্রি করে ওই খুশির ভান্ডার বাপ্পাকে দিয়ে দেবে। ও তাও দুস্থ মানুষকে দুটো দুবেলা খেতে দেয়, দুস্থ মানুষকে হেল্প করে। এদেরকে হেল্প করতে পারো না, এই খুশির ভান্ডার বাপ্পাকে, এই বাপ্পাকে হেল্প করতে পারো না, এদেরকে কেন দাও? রিনার কালকে কথা শুনে আমার এত রাগ হচ্ছিল যে এখন আমি ডিভোর্স নিতে চাই না, যখন ওটা এখন সাইডে, ওটা এখন সাইডে কেন, সাইডে কেন, সাইডে কেন? এর কথার মধ্যে কত ফাঁক দেখেছো তোমরা? এগুলো দেখেও বুঝতে পারো না যে এরা কি খেলা খেলছে। আমরা চাই ডিভোর্স, বলছে না এত কিছু ঝামেলা হয়েছে, ইউটিউবে এত কিছু ভিডিও নামিয়েছো, এত কিছু কান্নার ভিডিও দিয়ে মানুষের কাছ থেকে হেল্প নিয়েছো, চ্যানেল গ্রো করেছো, লাখ লাখ ইনকাম করছো, প্রমোশন ভিডিওতে ইনকাম করছো। আমরা চাই ডিভোর্স, অবশ্যই ডিভোর্স চাই। কারণ তোমার বর বলে দিয়েছে ফেলে দেওয়া থুতু চাটবে না, তুমি বলে দিয়েছো ওই সংসারে ফেরত যাবে না, তাহলে ডিভোর্স দেখবো আগে, তারপরে সন্তান। কারণ সন্তানের আঠেরো বছর বয়স অবধি তার মা পাবে, তারপরে সন্তান, ঠিক আছে? তো আগে ডিভোর্স দেখবো, তবে বিশ্বাস করবো যে হ্যাঁ যা যা ঘটেছে সব সত্য। বারো লাখ টাকার সোনা কারোর বাড়ি থেকে চুরি গেলে সে এরকম নর্মাল ভাবে থাকে? তোমরাই বলো তো। এই এই জায়গার থেকে বিচার করো। বারো লাখ টাকার সোনা যদি কারোর কেউ নিয়ে যায়, সে তো আলাদা সংসার করবে বলেই এখান থেকে চলে গেছে, এবং কার সাথে ইন্টুকুলুকুলু করেছে সেটাও হচ্ছে ভিউয়ার্সরা জেনে গেছে, তাহলে অন্য জায়গায় সংসার করবে। তাহলে এর এই যে বর বা এর শ্বশুরবাড়ির ফ্যামিলি কি করে স্বাভাবিক রয়েছে যে বারো লাখ টাকা চলে গেছে? এক টাকা হারিয়ে গেলে মাথা খারাপ হয়ে যায়, এক টাকা হারিয়ে গেলে সারাক্ষণ ভাবতে থাকি যে কোথায় যেন এক টাকাটা হারালো, আর বারো লাখ টাকা চলে গেছে। এর মতো খ্যাসটা কিপটা, এই রণদীপটা যথেষ্ট কিপটা, তো তা সে কি করে এরকম নর্মাল রয়েছে তোমরাই বলো তো? তার জন্য কোনো রকম ওই পুলিশের সহায়তা নিয়েছে, কেস করেছে, একটা ডায়েরি করতে হবে তো, সেগুলো কি করেছে? তোমরা একটু বিচার বুদ্ধি দিয়ে ভাবো। হ্যাঁ, আমার কন্ট্রোভার্সি কারোর ভালো লাগে না, কারণ হচ্ছে আমি যেগুলো বলি সেগুলো সেই মুহূর্তে খুব খারাপ লাগে সবার, কিন্তু ইন ফিউচারে সেগুলোই মিলে যায়। এর আগে প্রচুরবার প্রমাণ পেয়েছো। কিন্তু আমার কথা হচ্ছে যে যে সংসার করবো না সেই মানুষকে কেন ডিভোর্স দেব না? যেখানে বারো লাখ টাকার সোনা চুরি গেছে, মানে নিয়ে গেছে, সেখানে কোনো রকম ডায়েরি হয়নি কেন? তারাই এরকম নর্মাল রয়েছে কেন? জবাব চাই, দাও তো। যখন প্লে বাটন থেকে নামটা মুছলে, তাহলে চ্যানেল থেকে সমস্ত তার থোবড়া রয়েছে সেরকম সমস্ত সমস্ত ভিডিওগুলো ডিলিট হবে, তোমরা থাকলেও, সেখানে তোমরা থাকলেও।
সে রয়েছে, ডিলিট হবে। কারণ ওই প্লে বাটন নেওয়ার জন্যে তোমরা যতটা খাটনি খেটেছো সেও খাটনি খেটেছে। তো তোমাদের তার নামটা যখন উঠিয়ে ফেলে তখন তোমাদের ভিডিওর থেকেও তার চেহারাটাই উঠিয়ে ফেলো দেখি। বললে না অনেক কিছু ধরা যায়, বুঝতে পেরেছো রণদীপ দা? বুদ্ধিটা একটু অন্যরকম ভাবে খাটাও। এক বছর তো টেনে নিয়েছো, এরপরে তোমরাও জানো যে ডিভোর্স দিলে ভিউজ হবে না, এই জিনিসটা থিতিয়ে গেলে ভিউজ হবে না, তাই এটাকে টানছো, টানতে টানতে না ওই যে বলে না লেবু যত চটকাবে তত তেতো হবে, তাই তেতোর অপেক্ষায় থাকো। টাটা।